আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে ইউটিউবের নতুন আপডেটটি নিয়ে কথা বলবো। তো আমরা অনেকেই জানি না আপডেটটি কি। আসলে নতুন ইউজারদের জন্য ইউটিউব নিয়ে আসছে একটা সুবর্ণ সুযোগ, যেটা আপনারা আপনাদের সাবস্ক্রাইবার এবং ভিউজ বাড়াতে পারেন। অবশ্যই ভিডিওটি না টেনে ফুল ভিডিওটি দেখবেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন। তাহলে চলুন আমরা ওয়াইটি স্টুডিওতে চলে যাই। আমি অলরেডি ওয়াইটি স্টুডিওতে আপনি আছি। দেখেন ওয়াইটি স্টুডিও আসার পর আপনারা অ্যাকাউন্টসে চলে যাবেন। উপরে যে নামটা দেখতে পাচ্ছেন আমার, ওখানে আপনারা আপনাদের ওয়াইটি স্টুডিও, আমি একটা নতুন অ্যাকাউন্ট দিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখেন এটা সম্পূর্ণ নতুন অ্যাকাউন্ট। দেখেন এই যে কমেডি হাউস আমার এই অ্যাকাউন্টের নাম। তখন এই যে কলম আইকনে এখন আপনারা ক্লিক করে দিবেন। কলম আইকনে ক্লিক করার পরে আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস আসবে। আসার পরে দেখেন আপনার হ্যান্ডেল নেমটা আসবে, ডিসক্রিপশনটা আসবে, অ্যাডের লিঙ্ক। আপনার এখানে অ্যাডের লিঙ্কটা কি আমি আপনাদের বলছি। এখানে আপনাদের সোশ্যাল মিডিয়ার যে আইডিটা আছে, ফেসবুক আইডি বা বিজনেস পেজ, ওটা আপনারা এখানে অ্যাড করে দিবেন। তো আমি দেখেন এই নিউ আইডি যেহেতু এখানে অ্যাড করে এটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আমি ফেসবুকে আসলাম, এসে আমার পেজটা এখানে কপি করে নিলাম। দেখেন আমার পেজটা আমি একটু এই যে পেজ লিঙ্কটা আমি কপি করে নিলাম। করে এখন আমি আবার ওয়াইটি স্টুডিওতে চলে যাচ্ছি। এখানে আমি এখন টাইটেলটা দিব ফেসবুক পেজ। যেহেতু আমার এই যে পেজের লিঙ্ক, সেহেতু আমি এখানে ফেসবুক পেজ দিয়ে দিলাম। পেজ দিয়ে ইউআরএলটা এখানে পেস্ট করে দিলাম। এখন ডান দিয়ে দিলাম। দেখেন আমাকে এটা সেট হয়ে গেলে উপরে এখন আমি সেভ অপশনে ক্লিক করে দিব, সেভ হয়ে গেছে। এখন দেখেন আমার ফেসবুক পেজটা এখানে। মেন কাজটা হলো এখন দেখেন আপনারা এই যে হোম ট্যাব, এটাই হলো ফেসবুক ইউটিউব আপনাদের রিকমেন্ড করছে এখন। তো আমরা হোম ট্যাবে ক্লিক করে দিব, দেখি কি আছে হোম ট্যাবের ভিতরে। দেখেন হোম ট্যাবে আসার পরে আপনার হোম ট্যাবটা এরকম থাকবে, এটাকে আপনার ইনাবল করতে হবে। তো হোম ট্যাবটা আপনারা এখানে ক্লিক করে দিবেন। দেখেন আমি ইনাবল করে দিয়েছি। এটা ইনাবল করে দেওয়ার পরে একটু পরে এটাও নিচেরটাও অপশনটা চালু হয়ে যাবে। দেখেন ফর ইউটা আমার অলরেডি এখন ইনাবল হয়ে গেছে। এখন আপনাদের মোর যেটা আপনাদের খুবই খুবই ইম্পর্টেন্ট সেটা হলো এই দেখেন মোর সেটিংস। এই মোর সেটিংসে আপনারা ক্লিক করে দিলে দেখেন content type, video, short, live stream, এগুলো সবগুলো আপনি অন করে দিবেন। আর অবশ্যই অল কন্টেন্ট রিকমেন্ড এটাতে ক্লিক করেই রাখবেন, এটাতেই দিবেন, যাতে আপনার ইউটিউবে আপনার সকল পোস্ট ভিডিওগুলো, শর্টগুলো, লাইভ স্ট্রিমগুলো তারা রিকমেন্ড করে। অবশ্যই এটাতে আপনারা টিক দিয়ে রাখবেন, নিচেরটাতে না। Recent content only no. Recent content দিলে কি হবে, আপনি যখন যেই ভিডিওটা আপলোড করবেন জাস্ট তখন সেই ভিডিওটাই আপনার ওখানে শো করবে, রিকমেন্ড আসবে, ফিচার্সে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক।